সারাটা দিন রোজা রেখেও ইফতারের সময় বা সেহরির সময় প্রতিটি মানুষেরই একটু ঝোল তরকারি দিয়ে ভাত বা একটু দুধ কলা ভাত খেতে ইচ্ছে করে, যেন পরের দিনটা ভালো কাটে। আর আমি একটা মানুষ যা সারাটা দিন রোজা রেখেও দিন শেষে ঝাল ঝাল ভর্তা ভাত খেতে ইচ্ছে করে। আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গত কয়েকদিন ধরেই হচ্ছে আমার খুব ঝাল ঝাল ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছে করতেছিল, মানে সারাদিন রোজা রেখে তরকারি দিয়ে ভাত খেতে একদমই ভালো লাগছিল না। আর এদিকে হচ্ছে ইফতারের সময়ও হয়ে গিয়েছিল, আর আমি আজকে একদম অল্প পরিমাণে ইফতার বানিয়েছিলাম, মানে শুধু ডাউলের বড়া, ছোলা, খেজুর, তারপর টমেটো, শসা আর শরবত বানিয়েছিলাম। আর সব কাজ আমি করলেও কেন জানি আমার হচ্ছে মুড়ি মাখাটা করতে একদম ভালো লাগে না। তো রমজান মাস আসলে মুড়ি মাখানোর দায়িত্বটা হাসানকেই দিয়ে দেই। আর এখানে আমি ওকে বলতেছিলাম যে দেখো রোজা রেখে তোমার ফেসে কীরকম একটা গ্লো করছে। যাই হোক, তো এখানে হচ্ছে ইফতারি কমপ্লিট করলাম। ইফতার কমপ্লিট করে তারপর আমি রান্নাঘরে চলে গেলাম যে আজকে আমাকে একটা ভর্তা বানাতেই হবে, নয়তো আমি একদমই ভাত খেতে পারবো না। তো এখানে আমি ডিম আলু আগে থেকে সিদ্ধ করে রেখেছি ইফতারের আগে। আর এখন হচ্ছে আমি শুকনা মরিচ আর পেঁয়াজগুলো সুন্দর করে তেলে ভেজে নিলাম। আর এখন হচ্ছে মরিচের বটাগুলো ফেলে দিচ্ছি। আর আমি জানি আমার মতো এখানে অনেকেই হয়তো ভর্তা লাভার আসো, আর এই রমজান মাসে এরকম একটা ভিডিও দেওয়ার জন্য আমাকে তোমরা মাফ করো। আসলে ভাই আমি ভর্তা দিয়ে যতটুকু তৃপ্তি করে ভাত খেতে পারি এই রমজান মাসে, তরকারি দিয়ে একটুও তা খেতে পারি না। মানে তরকারি দিয়ে ইফতারের পর আমার ভাতই খেতে ইচ্ছে করে না, আর ভর্তা হলে মনে হয় না আমি একটু হলেও ভাত খাই। সবাই বলে যে ইফতারের পর বা সেহরির সময় একটু ঝোল তরকারি দিয়ে ভাত খেতে হয়, বা হচ্ছে দুধ কলা ভাত খেলে শরীর অনেক ভালো লাগে। হ্যাঁ, দুধ দিয়ে ভাত খেলে শরীর অনেক ঠান্ডা ঠান্ডা মনে হয়, কিন্তু এই ভর্তা দিয়ে যেরকম তৃপ্তি করে তুমি ভাত খেতে পারবা ওগুলো দিয়ে কখনোই খাওয়া যায় না। আর সারাদিন রোজা রেখে দেখা যায় একটু ঝাল ঝাল কিছু হলে ভাত খেতেও ভালো লাগে। আর দেখো এইখানে আমার মনে হইতেছিল যে ঝাল মনে হয় একটু কম হয়ে যাবে, সেই জন্য আমি আরও একটা মরিচ বাড়িয়ে দিলাম। আর আলুর ভর্তা আমার কাছে শুকনা মরিচ দিয়ে ভালো লাগে, কাঁচা মরিচ দিয়ে খুব একটা ভালো লাগে না। আর এখানে এই তো আমি হচ্ছে আলুর ভর্তাটা হচ্ছে ভালো করে মাখানোর পর এখানে দুইটা ডিমও ভেঙে দিয়ে দিলাম। আর এই ভর্তাটা খেতে আমার খুবই ভালো লাগে, আমি ছোট থেকে এই ভর্তাটা খেতে খুব পছন্দ করি। আমার আম্মু তো কয়েকদিন পর পরই এই ভর্তাটা আগে বানাতো, আর এখন আমারও এই ভর্তাটা খেতে ভালো লাগে। আর সাথে আমি দিয়ে দিলাম সরিষার তেল, একটু বেশি করে দিলে হচ্ছে ভর্তাটা খেতে বেশ ভালো লাগে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর একটু ভালো মতো মাখিয়ে এই তো ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। এখন শুধু গরম গরম ভাতের সাথে ভর্তাটা খাওয়ার পালা। আর শুধু এই ভর্তা না, সারাদিন রোজা রেখে দিন শেষে যে কোনো ভর্তা দিয়ে ভাত খেতেই আমার অনেক ভালো লাগে, একটু তৃপ্তি করে ভাত খেতে পারি। আর আগে আমি মাফ চেয়ে নিচ্ছি তোমরা যারা দিনের বেলা ভিডিওটা দেখবে এরকম একটা খাবারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য।
আর তার মধ্যে যদি হয় এরকম একটা ভর্তা দিয়ে ভাত, যারা ভর্তা লাভার আসো তাদের তো দেখে অবশ্যই খেতে ইচ্ছে করবে, আমি জানি। মানে এখন আমি ভিডিওটা এডিট করতে গিয়ে আমার আবার খেতে ইচ্ছে করতেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।